দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার। তো সবাইকে রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম রাঙ্গামাটির মাইনি গরুর বাজারে আবার স্বাগত জানাচ্ছি। এতক্ষণ চেষ্টা করছিলাম আপনাদেরকে বিভিন্ন ছোট বাছুর, গাভী, দুই চারটা সারও দেখানোর চেষ্টা করেছিলাম। এবার বেশ কিছু বড় বড় সার বলতে এখানে অত বড় সার নাই, যদিও মোটামুটি 3 মণ, 3.5 মণ, 4 মণের কিছু গবাদি পশুর দরদাম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এখান থেকে। এদিক থেকে যদি যাই, এদিক থেকে এগুলো হচ্ছে গাভী গরু। তো ভাইয়ের সাথে কথা হয়েছে আমার। তো দর্শক এদিকে বেশ কিছু সুন্দর সুন্দর, ভাই কত এটার দাম? হ্যাঁ, 38,000 চাওয়া দাম, দেওয়া বেচা দাম কত ভাই? 2,000 টাকা কমবে, এই তো 2,000 টাকা দরদাম, 2,000 টাকার গ্যাপ আর কি। দর্শক 2,000 টাকার গ্যাপ আছে। আপনারা আসলে যেহেতু আমরা বছরে একবারই আসি।
কি দিবে এটা?
আজকের বাজার দর ভাইয়া ইউটিউব চ্যানেল।
আজকের
আজকের বাজার না?
জি জি,
বাজার দর দাম তো বেশি, বেচবো কেমনে?
আচ্ছা আচ্ছা,
আমরা তো ব্যাপারী।
কেমনি কিনবো?
আচ্ছা ব্যাপারে,
হ্যাঁ, আমরা কিনতে পারতেছি না, ভোক্তাদের কাছে পৌঁছাবো কিভাবে?
যে দাম চাই
আচ্ছা তাই তো। দর্শক আমরা যেহেতু আচ্ছা দাম বেশি,
কিভাবে বেচবো? 35, 35, 35, 40 হাজার মন চাই কি?
আচ্ছা আপনারা কি কিনতে আসছেন এখানে?
হ্যাঁ, আমরা কিনতে আসছি,
কোথেকে আসছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
আমরা বোয়ালখালী থেকে, চট্টগ্রাম।
চট্টগ্রাম বোয়ালখালী থেকে আসছেন।
চট্টগ্রাম বোয়ালখালী থেকে আসছি।
আচ্ছা
হ্যাঁ, পাই তাহলে আমরা বিক্রি না করতে পারবো।
আমরা পাইকাররা যদি কম রেটে পাই তাহলে আমরা ভোক্তাদের কাছে কম রেটে পৌঁছাতে পারবো।
আচ্ছা, একটা কথা জানতে চাই, গরুর দাম বাড়ার পিছনে আসলে কারণটা কি?
আসলে এখানে তো কারণটা তো বুঝতে পারতেছি না।
আসলে কারণটা হচ্ছে যে
দেশের বাইরে থেকে যদি কোনো গরু ইম্পোর্ট হইতো আসতো তাহলে গরুর দামটা কমতো, বুঝছেন?
কম তো।
কিন্তু এখানে একটা কথা আছে ভাই, যদি দেশের বাইরে থেকে গরু আসে তাহলে তো আমার দেশের খামারিরা ডাউনে মার্ডার হয়ে যাবে।
এখানে আসতেছে না সেটা ঠিক আছে। সে কারণে শেখ হাসিনা প্রধানমন্ত্রী যেটা করছে খুব ভালো কাজ করছে, খামারিদের আপনার উপকার হচ্ছে।
আমার দেশের খামারের, হ্যাঁ আমার দেশের খামারিরা কিন্তু একদম শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো।
ঠিক আছে,
বাইরে থেকে গরু আসলে দেশের খামার কিন্তু ভোক্তাদেরও কষ্ট হয়ে যাবে। এটা আসলে খামারিদের বোঝা উচিত, বা যারা গরু বিক্রি করে তাদেরও বোঝা উচিত যে সবাই একটা মোটামুটি একটা পর্যায়ে দাম রাখলে কিন্তু যারা ভোক্তা আছে তারাও নিতে পারবে কম দামে, যারা খামারি আছে তারাও মোটামুটি দিয়ে ইয়া পাবে।
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু এখন যদি খামারিরা দর ধরে রাখে তাহলে তো ভোক্তারা কোরবানি দিতে পারবে না।
না, আমি তো মনে করেন এই বাজারে তো 20টা গরু নেওয়ার কথা ছিল, এখন টার্গেট হয়েছে যে আমার মাত্র 14টা, আরো 6টা।
জি আচ্ছা, এখানে কত করে মন পাইতেছেন?
এখানে 35, 36 এভাবে চলতেছে।
তাহলে শহরের চেয়ে তো এখানে বেশি দেখতেছি।
না, বেশি নাই, মোটামুটি 35, 36 তো হবে, সব কিছু তো দাম বেশি। এবার ওরা কিভাবে বিক্রি করবে?
হ্যাঁ, খাদ্যের দাম তো মানুষের খাদ্যের চেয়ে গোখাদ্যের দাম তো অনেক বেশি। তো দর্শক যে বিষয়টা আসলে আপনারা সবসময় কিন্তু আমাদের প্রতি একটা এক্সপেক্টেড রাখেন যে আমরা মাইনি বাজারে কেন দেখাচ্ছি না এবছর।
হ্যাঁ, খাদ্যের দাম অনেকটা বেশি।
তো গত বছর এসেছিলাম, গত বছরও বেশ কিছু গবাদি পশুর দরদাম এই বাজার থেকে দিয়েছিলাম। আজ এই বছর কিন্তু এই নিয়ে দ্বিতীয়বার আমরা আবার এই মাইনি গরুর বাজারটাতে চলে আসছি। তো চেষ্টা করবো এখান থেকে আপনাদেরকে বেশ কিছু কোরবানি উপযোগী গরুর দরদাম দেওয়ার জন্য, যেহেতু এখানে বিভিন্ন অঞ্চল থেকে পাইকারি ব্যবসায়ীরা এখানে এসে গরু সংগ্রহ করে, তা আমাদের শহর পর্যায়ে পর্যন্ত পৌঁছে দেয়। তো এখান থেকে একটু দেখি এখানে দাম আসলে কেমন। যদিও আগের ভিডিওটাতে কিন্তু আপনারা মোটামুটি আমি চেষ্টা করেছিলাম বেশ কিছু গরুর দরদাম দেওয়ার জন্য। এদিকেও কিন্তু গরু দেখছেন পাইকাররা, যারা খুচরা আছেন 10, 15, 20টা এখানে যারা আসেন কিন্তু আসলে লট হিসেবে গরু কিনতে আসেন। তো এখান থেকে দেখি এদিকে কিন্তু দরদাম হচ্ছে মোটামুটি। এখানে আসলে ষাঁড় গরুগুলো এগুলো আসলে আপনারা মোটামুটি 3 মাস 2 মাস, এখন তো আসলে খাওয়ানোর সময় নেই, যে কয়দিন আছে ওই কয়দিন খাওয়ালে কিন্তু বেশ একটা ভালো একটা ওজনে চলে আসবে। এগুলো চেষ্টা হচ্ছে নেওয়ার। কত বললো মুরব্বী?
60,000 মোলার।
60,000 মূল আছে। কোনটা 60,000? এটা 60,000 মূল আছে। তো দর্শক বুঝতে পারতেছেন আসলে আমি বুঝতেছি না কে মালিক গরুর। গরুগুলো কার মুরব্বী? আপনার ভাই? আপনার?
এগুলো আমার।
আপনার কত চাইছেন মুরব্বী এটার দাম?
এটার দাম করছি 65।
65 চাইছেন। দেওয়া দাম কেমন?
দেওয়া দাম অনেক কাস্টমার বুঝছি আর কি,
কি 2-4-5 হাজার কমবে
এরকম তো হবে।
এরকম হবে। ওজন কত আছে আইডিয়া?
হ্যাঁ,
আনুমানিক ওজন কতটুকু হবে এটা?
অনুমানিক ওজন তো দূর ইয়া হবো 60 কেজি।
60 কেজির মতো হবে। আচ্ছা, আর এটা এটা
এটা আমার না,
আচ্ছা কয়টা আছে আপনার? এটার দাম কত ভাই?
এটা ওই 55।
55। কি কমবে না মোটামুটি? দরদাম করলে কি কমা
এই কিছু কম বেশ করে।
কম বাই মানে অর্থাৎ হচ্ছে একটা গ্যাপ রাখছেন, গ্যাপের মধ্যে দরদাম হইলে যোগ বুঝে যদি আপনার ভালো লাগে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইলে হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা দর্শক আপনাদেরকে যেটা আইডিয়া দিচ্ছি এই বাজার থেকে কিভাবে নেবেন, যেহেতু আমরা আসলে রেগুলার এই বাজার আসি না, আপনারা জানেন যে চট্টগ্রামের সবগুলো বাজারই আমরা কভার করি, কিন্তু এই বাজারটা যেহেতু অনেক দূরে আমাদের শহর থেকে, সবসময় আসা হয় না, যার কারণে আসলে এখানে ভাড়াটা বুঝতে একটু আমার সময় নিতে হচ্ছে। যদিও কাকার কথা অনুযায়ী বুঝলাম যে এখানে একটা গ্যাপ কিন্তু আছে। তো যেহেতু 65 চাইছে, হয়তো উনি আমার অনুযায়ী হয়তো 15,000 বাড়তি বলছে, দরদাম করতে করতে একটু ডাউনে চলে আসবে, জোর দূর আসে ওনার পত্তায় আসলে উনি দিয়ে দিবে।
হ্যাঁ, যত দূর আসে আর কি।
তো দর্শক একটু ওই পাশে যাই, একটা জায়গা থেকে দেখাচ্ছিলাম, একটু এই পাশ থেকে একটু দেখাই। এদিকে একটু দেখতেছি এদিকেও বেশ কিছু গরু রয়েছে। এদিকে একটা গাভী। মুরব্বিটা কার বলতে পারেন?
না, এটা মানন তো
মহাজন নাই ভাই? এটা কার গরু?
এই
আচ্ছা সুন্দর একটা।
চ্যানেলের লোক এই গরুটার কথা জিজ্ঞেস গরুটা
জি, আজকের বাজার দর। তো দর্শক আসলে মালিক পাচ্ছি না, হয়তো একটা আইডিয়া দিতাম আপনাদেরকে। ভাই এটা আনুমানিক কততে বিক্রি হতে পারে?
70,000 হবো।
না, 65,000 টাকা না, 61,000 টাকা। এটা 61,000 টাকা বেচা কিনা হয়ে গেছে। আচ্ছা সুন্দর। তো 2.5 মনের কাছাকাছি আছে মনে হয়। হ্যাঁ, 2.5 মন হবে না ভাই? 2.5 মনের কাছাকাছি আছে। 2.5 মন হবে না, কম হইতে 90-95 কেজি। দর্শক আসলে বাজারটা যেহেতু নতুন আমরা, যার কারণে আসলে ব্যাপারীকে বা কে কোথায় আছে এটা আসলে বুঝে উঠতে একটু সময় নিচ্ছি, তারপরেও চেষ্টা করি আসলে গ্যাপে গ্যাপে। কি অবস্থা ভাই, ভালো আছেন আপনারা? দাঁড়ায় রয়েছেন যে ভাই, মন খারাপ কেন, কিসে? আচ্ছা গরু আনছেন? কয়টা আনছেন ভাইয়া?
সবগুলো বেচা হয়ে গেছে?
তিনটা বিক্রি করছে, একটা আছে।
একটা কোনটা ভাই? আচ্ছা, সুন্দর একটা সার। এটা কত ভাই
80,000 টাকা,
চাওয়া দাম? দেওয়া দাম কেমন হইতে পারে ভাই?
60-65 এরকম,
60-65 এরকম। ওজন কত হবে এটা?
90 কেজি।
90 কেজি হবে। আচ্ছা, তো রেগুলার ব্যবসা করেন এখানে এই বাজারে, প্রতি শনিবারই থাকেন আপনারা। তো আসলে মোটামুটি কি গত বাজারের চেয়ে কি এ বাজারের দাম কি একটু বাড়লো?
বদ্দারা প্রচার করছেন।
আচ্ছা, কথা বলেন। হ্যাঁ দর্শক, বিক্রি করবেন উনি, কথা বলুক। এই পাশে একটু যাই, একটু মাঝখানেও কিন্তু গ্যাপ রয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? বেচা বিক্রি কেমন হইতেছে আজকে বাজারে?
বেচা বিক্রি তো তেমন সুবিধা না, আমরা এলা আসলে আসিলের দাম বেশি তো, যার জন্য বেচা কিনা বেহারি আসে না।
আচ্ছা, ব্যাপারে আসেন, এটার দাম কত চাইছেন কাকা?
এটার দাম চাইছে 65,
65 চাওয়া দাম। বেচা দাম কেমন কাকা?
বেচা দাম 60,000,
60,000, 5,000 একটা গ্যাপ আছে। আচ্ছা, ওজন কত হবে ভাই?
70 কেজি,
70 কেজি আনুমানিক। ওইটার দাম কত চাইছেন কালোটা?
58,000,
58,000 চাইছেন। এই দরদাম করার জায়গা আছে? আচ্ছা, এটা কত তো যাইতে পারে, বেচতে পারবেন আপনি আনুমানিক?
55 হলে
55 হলে ছেড়ে দেবেন। 3,000 টাকার একটা গ্যাপ আছে, 3,000 টাকার মধ্যে একটু পোষাইলে আপনারা দিয়ে দেবেন। আচ্ছা, তো একটু যদি আপনাদেরকে একটু সামনে যাই দর্শক, আইডিয়া দেওয়ার কাজ, আপনাদেরকে একটু আইডিয়া দিচ্ছি, আপনারা আসবেন। যোগাযোগটা যেহেতু ভিডিওর শুরুতেই আমি বলে দিয়েছি কিভাবে এখানে আসবেন আপনারা। আচ্ছা, অবশ্যই। দর্শক, এবার একটু রেড চিটাগাংয়ের অরিজিনাল কিছু রেড চিটাগাং ক্যাটেল দেখাই আপনাদেরকে, যারা অষ্টমুখী লাল গরু বলে, যেগুলো সুন্দর সুন্দর অষ্টমুখী লাল গরু, বেশ চমৎকার, সেই একদম অরিজিনাল আরসিসি। এই যে একটা আছে ভাই, এগুলো কি আপনাদের গরু ভাইয়া? কত করে বিকলেন ভাই? 121 করে। ওজন কেমন হবে ভাই এটার? 4 মণ 4.5 মণ হবে আনুমানিক। ওইটাও এটাও কি সেম বিক্রি করছেন? এটা কত ভাই চাইছেন? হ্যাঁ, আচ্ছা, ওনাদের। আচ্ছা, সুন্দর। দর্শক একটু দেখাই, এটা বেশ, দুটোটা কিন্তু রেড চিটাগাংয়ের অরিজিনাল। তো এটার দাম কেমন একটু বিক্রেতা পাইলে আসলে জানাবো। এটা কার বলতে পারেন ভাইয়া? আচ্ছা বড় ভাই, এটার দাম কেমন ভাই? মালিক নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের
একটু পানি ফেলে মারি দিও মাথায়, একটু পানি ফেলে।
সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, নিলেন আপনি? কত দিয়ে নিলেন ভাইয়া? 1,10,000 দিয়ে নিয়েছেন। সুন্দর। বেশ, ওজন কেমন হবে বুঝতেছেন ভাইয়া?
ওজনটা এখন
বোঝা যাচ্ছে 4 মণ 3.5 মণ এরকম হবে আনুমানিক।
বাজারে তো বাজার এরকম আর কি,
দর্শক, এগুলো কিন্তু আসলে দেশি গরু, আর এগুলো হচ্ছে অরিজিনাল রেড চিটাগং ক্যাটেল, মানে অরিজিনাল যারা আরসিসি আসলে চান রেড চিটাগং, এগুলো হচ্ছে অরিজিনাল একটা আরসিসি। তো এটা বুঝতে পারতেছেন, শিং দেখলে কিন্তু আপনারা পুরো কালার দেখলে বুঝতে পারবেন না অরিজিনাল আরসিসি। তো বেশ কিছু এরকম ভালো ভালো গরু আছে। আমি একটু এদিক থেকে যদি যাই, এদিকেও কিন্তু ভালো গরু আছে, বড় বড় সাইজের কিছু গরু দেখতে পাচ্ছেন।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? দাম কেমন এটার? ওনাদের গরু, আপনার গরু কোনগুলো ভাই? আচ্ছা, আপনার গরু নাই আপাতত। জি ভাই, গরু দেখলে তো ভয়, যে লাতি খাইছি ভাই, সর বাবা মারিস না।
বাহ বলেন।
কি অবস্থা, কেমন আছেন কাকা?
আছে ভালো আছে, বেচা বিক্রি মোটামুটি আছে, ভালো আছে।
বেচা বিক্রি কেমন দেখতেছেন আপনি? মোটামুটি আছে। গরু কয়টা আছে আপনার আজকে?
এখন দুইটা আছে,
দুইটা আছে। এটার দাম কেমন চাইছেন?
এটা 1,80,000।
1,80,000 চাওয়া দাম।
জি সাবা দাম, বেচা দেড়ের ভিতরে ছাড়তে পারি।
বেচা দাম কেমন? দেড়ের মধ্যে ছাড়তে পারবেন। আচ্ছা, আর এটা 1,70,000।
এটা 1,70,000।
দুই দিক থেকে মারতেছে।
হ্যাঁ 1,70,000।
1,70,000। দেওয়া দাম কেমন দিতে পারবেন?
এই ধরেন দেড়,
দেড় মণ। ওজন কেমন হবে ভাই এগুলো?
এটা পাঁচের উপরে যাবে।
5-এর উপরে যাবে। আচ্ছা, 5 মণের উপরে যাবে। দুটো কি সেম ওজন মনে হয়?
না, এটা একটু বেশি হবে,
এইটা একটু বেশি হবে। আচ্ছা, এটা কত হবে?
এটা 4-5 মনে হয় বাবা।
5.5 মণ। তো আপনি কি রেগুলার এরকম গরু নিয়ে আসেন?
হ্যাঁ রেগুলার।
রেগুলার এরকম বড় বড় সাইজের গরু থাকে। তো আমার তো দর্শকরা আসলে শহর থেকে আসবে আপনারা এখানে, তো অনেকেই চিনবে না। তো আমার দর্শকের উপকারের ক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ 018 75 11 26 13।
নাম্বারটা যদি একটু বলেন। 018 75 11 26 13। নাম কি?
মাহমুদ আলী।
মোহাম্মদ আলী। দর্শক, আসলে আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা বাজার থেকেই স্থায়ী ব্যবসায়ীদের নাম্বার আপনাদেরকে দিয়ে থাকি, যারা বেস্ট বেস্ট কালেকশনগুলো রাখে। তো ওনার কাছে দুইটা গরু দেখে খুব ভালো লেগেছে। উনি বললেন যে রেগুলার এরকম গরু ওনার কালেকশনে থাকে। আপনারা যারা আসবেন প্রতি শনিবারে আসবেন, মাইনি বাজারটা প্রতি শনিবারে বসে, সকাল থেকে একদম আপনার কটা পর্যন্ত বসে?
3টা 4টা
3টা 4টা পর্যন্ত আপনারা কিন্তু বাজারটাতে পাবেন। তো দর্শক, যারা আসতে চান আমাদের শহর থেকে যারা এখানে আসবেন তারা অবশ্যই কিন্তু ভোরবেলা আসতে হবে, একদম সকালবেলা আসতে হবে। আর নয়তো কিন্তু এদিক থেকে আপনার মাইনি আপনার ফিশারি ঘাট থেকে কিন্তু ভোট পাইতে আপনার একটু বিড়ম্বনা মনে পড়বে, যেহেতু একটু পানি কম আছে লেকে। তো চেষ্টা করবো দর্শক আরো এরকম গবাদি পশু। তো ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হ্যাঁ, ওদিকেই যাবো। এগুলো কার ভাই?
ওগুলা তো আসার কি না ওইখানে।
আচ্ছা, এদিকে চলে যাই, একটু দেখাই দর্শক। আসলে দরদাম নিয়ে আলোচনা হচ্ছে আপনাদের জন্য। দর্শক, আজকে প্রথমবারের মতো গরু লাতি খাইলাম, খুব ভালো লাগলো, বেশ ভালো লাগছে আজকে। বাজারে আসলাম, সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে চলে আসলাম। ভালো ভালো কিছু গরু আছে এই পাশে, একদম যদি এই পাশ থেকে দেখাই, একটা রেড চিটাগাংয়ের গরু। আসলে মালিক যদি একটু খুঁজতে চাই, এই দেখ সুন্দর সুন্দর কিছু গরু আছে, একটু যাবো দিকে। বড় ভাই, দাম কেমন ভাইয়া এগুলোর? গরুর দাম কেমন? কত চাইছেন ভাইয়া? এই গরুটার দাম কেমন ভাইয়া? জি, তিনটা কত ভাই? 3 লাখ। তিনটা 3 লাখ, 1 লাখ করে পড়বে। ওজন কেমন আছে ভাই এগুলোর?
মানে এটা তো মনে হয় 1 মণ প্লাস আছে, আর এটা তো মনে হয় 2.5 মণ প্লাস আছে, ওইটা তো এরকমই। দর্শক তিনটা 1 লাখ 3 লাখ কইছে আর কি, 1 লাখ করে। কমবে না ভাই, এর নিচে নামবে না? মোটামুটি কতর মধ্যে পাইতে পারে ভাই? আচ্ছা, কত মূলাইছে এখন পর্যন্ত ভাইয়া? কত মূলাইলো এখন পর্যন্ত? 1,65,000 এরকম মূলাইছে। আচ্ছা, এটাও কি আপনাদের ভাই? হ্যাঁ বড় ভাই আপনাদের? আচ্ছা, সেই লেভেলে লাতি গেছি ভাই আজকে, চমৎকার লাগছে। এগুলো কাদের গরু ভাই বলতে পারেন?
আছে, বিক্রি হয়ে গেছে।
বেচা হয়ে গেছে কেন এগুলো?
হ্যাঁ, বেচা হয়েছে।
কত করে বেচা হয়েছে ভাই এগুলো?
2,45,000।
দুইটা? আচ্ছা, 2,45,000 বেচছে দর্শক। 2,45,000 গরু কেমন লাগে ভাই? 2,45,000 কেমন হইলো গরু?
ঠিক আছে তো, দাম মোটামুটি ঠিক আছে।
এক জোড়া 2,45,000। সুন্দর। হাসিলটা তো একটু
বেশি,
হাসিলটা একটু বেশি।
বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি হাসিল নেই।
হ্যাঁ সুন্দর। এই যে আবার আরসিসি রেড চিটাগাং ক্যাটেল, ভাই কত এটার দাম?
ভাই আমার গরু এটা,
সুন্দর গরু মাশাআল্লাহ, খুব যত্ন সহকারে পাচ্ছেন মনে হয় ভাই।
এটা আমার গরু
কত চাইছেন ভাই এই জিনিসের?
ভাই। এটা 6 লাখ টাকা দাম চাইছি এটা।
6 লাখ চাইছেন।
হ্যাঁ,
কাস্টমার কত মূলাইছে এখন পর্যন্ত?
কাস্টমার ভাই এখন পর্যন্ত মনে হয়
এখন পর্যন্ত মূলায় নাই।
আসতে পারেন, আসতে পারেন,
না, যেভাবে মারছে একটা খাইছি তো, এই জন্য যাইতে ভয় লাগে।
আসেন, আসেন, সমস্যা নেই, আসেন। আপনি ধরেন না ভাই, ধরেন না, আসেন।
বাবা একটু সর, ধরলে মারবে।
হ্যাঁ ধরেন না, আসেন।
আচ্ছা
হ্যাঁ ধরেন না, আসেন, বাস।
সুন্দর। দর্শক ওনার যত্নে পালন করা একটা গরু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ
ভাই এর ওজন কত হবে?
ভাই, এটা ওজন কতটুকু হবে আমি বলতে পারবো না, তবে ব্যাপারী বলে যে 1000 কেজি হবে।
1000 কেজি হবে লাইভ ওয়েট, মানে পুরা গরুর ওজন 1000 কেজি না মাংসের ওজন 1000 কেজি?
পুরা গরুর ওজন ওজন 10 মণ আর কি, 10 মণ বলে।
পুরা গরুর ওজন এক। আচ্ছা, কতদিন ধরে পাললেন ভাই এটা?
এটা প্রায় 2 বছর ধরে পালতেছি ভাই আমি।
2 বছর ধরে পালতেছেন, বাহ সুন্দর। তো ওটার পিছনে তো অনেক ব্যয় আছে আপনার।
হ্যাঁ,
মানে এটা কত হলে বেচে দিবেন আপনি?
এটা 4.5 হলে বিক্রি করে দিই।
4.5 লাখ হলে বিক্রি করবেন। তো সুন্দর একটা সার, এটা শাহিওয়ালের বীজ দেওয়া মনে হয়, গিরের সাথে
এটা গিরের গিরের সাথে মানে দেশি গরুর ক্রস।
দেশি ক্রস করছেন, সুন্দর। তো ভাই যদি কেউ নিতে, যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন ভাইয়া।
015 680 498 14।
015 680 498 14। ভাইয়ের নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই। আপনার ঠিকানা কি এখানকার স্থায়ী?
আমার ঠিকানা পশ্চিম বাট্টাপাড়া, লংপুর থানা, রাঙ্গামাটি জেলা, পশ্চিম বাট্টাপাড়া বাসা।
পশ্চিম বাচ্চাপাড়া বাসা। তো এটা আপনার ঘর থেকেও কি নিতে পারবে?
হ্যাঁ, ঘর থেকে নিতে পারবেন
আচ্ছা, ঘর থেকে নিলে কি কি ডকুমেন্টস দিতে হয় বা হাসিলের রসিদ টসিদ তো অবশ্যই।
না, এরকম কিছু লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ, যদি এমনি তো মনে করেন যে ওই বাজারে আনলে হাসিল দিতে হয়, তারপরে বাজারে
কিন্তু এই যে এই গরুটা তো মনে করেন যে এটা একটা পাহাড়ি অঞ্চল, বুঝলেন, এখান থেকে তো আমার একটা দর্শক আমার অনেক দূর থেকে আসবে, এখান থেকে তো দেখা যায় সেনাবাহিনী আছে, বিভিন্ন বাহিনী আছে, এদের কাছ থেকে নিতে গেলে তো একটা পাশের প্রয়োজন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিরকম কি করে দিবেন আপনি?
এটা যদি আপনি নিতে চান প্রয়োজনে আমি সহ থাইকা যতটুকু মানে চেষ্টা করা লাগে আমি করে দেব।
আপনি সহ এটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা আপনি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে দেব।
তো দর্শক 4.5 লাখ টাকা ভাই চাইছে, আনুমানিক 10 মনের মতো ওজন আছে পুরা গরুতে।
হ্যাঁ হ্যাঁ
4.5 লাখ হলে উনি দিয়ে দিবে। তো আপনারা ওনার ঘর থেকে হোক বা বাজার থেকে হোক আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারবেন এবং আপনাকে চট্টগ্রাম শহর পর্যন্ত ওই গরুটা পৌঁছাইতে উনি আপনাকে সার্বিকভাবে সহযোগিতা। এটাই তো ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর কোনো গরু আছে কি খামারে আপনার?
আর গরু আছে, গরু আরো দুইটা গরু আছে, এটা বাদ দিয়ে আরো দুইটা গরু আছে।
কতগুলো আছে? ওগুলার ওজন কেমন ভাই?
ওইটার ওজন এটা থেকে কম হবে না,
5 থেকে 6 মন হবে, একটা 10 মন হবে। আচ্ছা, তো তার মানে মোটামুটি বেশ ভালো বড় গরু আছে।
হ্যাঁ
তো দর্শক আমরা আজকে ছিলাম হচ্ছে মাইনিতে, যদিও স্পেশাল ভাবে এভাবে সহজে আমরা দিই না, যেহেতু ভাই একটা গ্রামের মধ্যে হচ্ছে রাঙ্গামাটি শহর পার্বত্য অঞ্চলের মধ্যে গরুগুলো সুন্দরভাবে লালন পালন করছে, যার কারণে কিন্তু ওনার নাম্বারটা দেওয়া। সুন্দর একটা গরু, আপনারা যারা খামারে পালেন তারা আসলে দর্শক জানেন যে আসলে একটা গরুর পিছনে কিন্তু অনেক পরিশ্রম, অনেক খরচ লাগে, তো অনেক ব্যয় হয়। এটা 2 বছর ধরে যেহেতু উনি, এটা কি আপনার ঘরের বাচ্চাই?
ভাই, এটা ঘরের বাচ্চা না, আরো 2 বছর আগে এটা বাজার থেকে, মাইনি বাজার থেকে কিনে নিয়েছিলাম আমি।
মাইনে বাজার থেকে নিছিলেন। আচ্ছা, সুন্দর। তো দর্শক বোঝা যাচ্ছে উনি খুব যত্নের সাথে পালতেছেন। এর খাবার টাবার কি খাওয়া নেই?
এটার খাবার যেমন মনে করেন কাঁচা ঘাস আছে, তারপরে ওই যে কুড়া, তারপরে ওই যে ভাতের ওই যে কি বলে খুদ, এগুলা ওই যে জাল দিয়া পাক করে তারপরে গরুর দিয়ে মিক্স করে 3 বেলা খাবার, 2 বেলা গোসল করে।
খুদ। জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ধন্যবাদ ভাই। আশা করি যে আমার কোনো দর্শকের যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নেবে। তো দর্শক আপনারা ভালো লাগলে আপনারা অবশ্যই ওনার থেকে সংগ্রহ করতে পারবেন, যেহেতু ওনার
ঠিক আছে,
ডেঞ্জারাস। আমার তো খুব ভয় লাগে,
যান যান ভাই, সমস্যা নাই, যান। আচ্ছা আমি আগে যাই, আসেন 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 ভাই, আসেন আসেন।
মায়ের একটা খাইছি তো, ক্রিটিক্যাল পর্যায়ে খাইছি মাইরটা।
কোনটা মারছে? আমার তো এটা মারছে।
আচ্ছা দর্শক সুন্দর গরু দেখাচ্ছে। এটা কাদের গরু বলতে পারেন ভাই?
এটা ভাই, এটা বিক্রি হয়ে গেছে কিছুক্ষণ আগে। হ্যাঁ, এটা বলতে পারি না ভাই কত বিক্রি হয়েছে, ব্যাপারই আছে।
কত বিক্রি হয়েছে ভাই এটা? আচ্ছা, ব্যাপারে আছে। এটা কি ওনাদের নাকি? দর্শক এরকম আরো সুন্দর কিছু গরু দেখানোর চেষ্টা করব। তো আমি একটু আসলে ভাই ভালো আছেন? এটা কি আপনাদের ছিল? কত এটা নাকি বেচা হয়েছে?
এটা বিক্রি করছি, এটা বিক্রি করছি 90,000।
কত বিক্রি করলেন ভাই? 90,000 বিক্রি করছেন। তো এটা বিক্রি গরু দেখাই। ওজন কেমন হবে ভাই এটার?
এটা হবে প্রায় 3 মিনিট একটু বেশি থাকতে পারে।
3 মণ হচ্ছে একটু বেশ, 2-4 10 কেজি, 10-12 কেজি এরকম।
আর মনে করেন 120 কেজি,
100 120।
120 কেজি, মনে করেন 25 কেজি।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। সুন্দর। কয়টা আছে ভাই? আচ্ছা এইগুলো, এই ওইটার দাম কত চাইছেন ভাই?
1,05,000।
1,05,000 চাইছেন। ওজন কত আছে ভাই এটার?
এটা হবে 3 মনের 10-এর বেশি
আচ্ছা, দেওয়া দাম কেমন হবে ভাই?
লাখ দিলে বেশি
লাখ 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 ভাঙবেন না, লাখ ভাঙা যাবে না।
ভাঙতেও পারি,
আচ্ছা, মানে পছন্দ অনুযায়ী ভালো লাগলে দিয়ে দিবেন। আচ্ছা সুন্দর,
যদি টাকা দেখতেছি বেচা যাইতেছে না তাহলে টাকা দরকার হাজার করতে
তখন আচ্ছা তখন দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করবো। সুন্দর। এগুলো কাদের গরু ভাই বলতে পারেন? আচ্ছা, ব্যাপারে একটু দেখাই। তো আসলে সেই লেভেলের মারছে তো, আমিও খাইছি বাজারে এসে এই প্রথম। তো দর্শক আসলে এই গরুগুলো তো আসলে পাহাড়ি গরু প্রচন্ড মারে, আমি কিন্তু অলরেডি দুটা খাই ফেলছি। তো আসলে এই এত বছরে এই প্রথম লাথি খাইলাম গরুর, খুব ভালো লাগতেছে। ভাই দর্শক আসলে আপনাদের জন্য ভিডিও বানাতে এসে 2 বছর ধরে দর্শক আমি আপনাদের সামনে প্রায় 2-2.5 বছর ধরে ভিডিও বানাচ্ছি, কখনো গরুতে লাথি মারতে পারে নাই, কিন্তু আজকে মাইনি বাজারে এসে খাইলাম, ইতিহাস করলাম। তো দর্শক চেষ্টা করবো আসলে আপনাদেরকে আরো বেশ কয়েকটা গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য। ওই পাশে কিছু গরু রয়েছে, আমি যেতে পারতেছি না কোনোভাবেই, চেষ্টা করবো এই পাশ থেকে একটু আপনাদেরকে দেখানোর জন্য। যদি দেখানোর চেষ্টা করি, এদিক দিয়ে যদি যাবো, সুন্দর একটা গরু আছে এখানে। ভাই এটার দাম কেমন ভাই আপনার? না কিসে বাবা রাগ করলি? কোন দুটা? এগুলো তো রেট বলে দিয়েছে উনি। আসলে দর্শক গরু আছে, সুন্দর সুন্দর গরু, আপনারা আসবেন বাজারটাতে। ভাই এগুলো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে ভাইয়া?
এই 1,27,000,
27,000। দেওয়া দাম কতর মধ্যে দিতে পারবেন?
এই 10 8 9 10
মানে একটু চাহিদা অনুযায়ী আপনি বুঝে শুনে, মানে তবে 1 লাখ 8-9 চাওয়া দাম থাকে আর কি। আচ্ছা বুঝলাম। তাহলে মোটামুটি এই লাইনের গরুগুলো এরকমই দাম?
এরকমই, ছোট বড়টা ছোট দাম, বড় বড় দাম।
আচ্ছা আচ্ছা, ছোটটা মোটামুটি ওই যে কালোর ছোটটা কি কমে নিতে পারবে?
ওইটা 75,000 80,000।
হ্যাঁ, 75,000 80,000 নিতে পারবে। আচ্ছা সুন্দর। দর্শক একটু দেখাই, আসলে মাইর খাইতেছি তো, গরুগুলো খুব ডেয়ারিং বাজারের, একদম চমৎকার। আসলে এখানে যোগাযোগ ব্যবস্থাটা একটু আসলে কষ্ট হয়ে যায়। আসছি সকালেই, আমরা 8টায় আসছি, কিন্তু স্পিড করে আসতে আসতে আজকের বাজার দর। তো দর্শক কোরবানের বাজার কিন্তু কেবল শুরু হতে যাচ্ছে। এখানে কিন্তু এই বাজারটায় মাইনি বাজারে যারা পাইকারি গরু নেয়, বিভিন্ন অঞ্চল থেকে এখানে পাইকারি গরু সংগ্রহ করতে আসে সকল ব্যাপারীরা। আপনারাও আসবেন যারা নিতে চান। তবে যারা বেশি নিতে চান তারা একটু লাভবান হবেন, কিন্তু যারা খুচরা নিতে আসবেন তারা একটু কম লাভবান হবেন। কিন্তু যারা বেশি নেন, যারা 10টা 20টা লট হিসাবে কেনেন, তারা কিন্তু মোটামুটি এখান থেকে গরু কিনে লাভবান হতে পারবেন। এবং বাজারটার রেট কেমন একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসলে যেহেতু চট্টগ্রামের সবগুলো বাজারে রেগুলার আপডেট আপনাদেরকে দেই, কিন্তু এই বাজারটা আমাদের শহর থেকে অনেক দূরে হওয়াতে আসলে আপডেটটা ওইভাবে দিতে পারি না এবং সকলের সাথে তেমন একটা পরিচয় আমাদের নাই। আশা করছি আস্তে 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 হয়ে যাবে, যেহেতু এ নিয়ে দুইবার আসলাম আমরা এই বাজারটাতে। তো বাজারের হাসিল ভাই, বাজার হাসিল কত?
বলতে পারি না।
আচ্ছা, হাসিল বলতে পারবো। হাসিল কেমন ভাই?
হাসিল হাটিলা
হাসিল এখন আমি হাসিল করি না ভাইয়া।
আচ্ছা, হাসিল খরচ নাই এখনো, যদিও শুনছি এমনি 1000-1200 এরকম এর মধ্যে থাকে, এরকমই থাকে, 1000-1200 ব্যাপারের জন্য ছাড় আছে।
এরকম এরকম
আচ্ছা, বাজারটা প্রতি শনিবারই বসে,
12-1300 নয় এলে না
1200-1300 এরকম আলোচনা করে নিতে হবে।
তোমার।
তো দর্শক, আমরা এই পাশ থেকে দেখাচ্ছিলাম একটু দরদাম, ওগুলো কিন্তু আমরা অলরেডি গবাদি পশুর দরদাম দিয়ে এসেছিলাম আপনাদেরকে।
আল্লাহ, এই গরুটা আমি বুঝলাম না।
এই পাশে একটা গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই গরুটার দাম কেমন ভাইয়া?
এটা ভাই আমার গরু না,
আচ্ছা আচ্ছা, আপনাদের গরু কোনগুলো ভাইয়া?
আমাদের ওই বড় দুটা
ওই দুটো তো বিক্রি হয়ে গেল শুনলাম, বিক্রি হয়ে গেছে, হয়েও গেছে এরকম।
বিক্রি হয় নাই এখনো।
আচ্ছা দর্শক সুন্দর, এদিকে আবার সাদা কিছু গরু আছে, এগুলো দেখাই একটু। বেশ ভালো দেশি গরু, যেহেতু দেশি গরুগুলো আসলে সবসময় সুন্দর লাগে, ভালো ভালো কিছু গরু আছে। এই পাশ থেকে যদি দেখাই একটু, গরুর কালেকশন সুন্দর, বাজারে একদম দেশি গরু বেশি আছে এই বাজারটাতে। সুন্দর সুন্দর গরু একদম, এগুলো হচ্ছে অরিজিনাল পাহাড়ি গরু এগুলো, যেহেতু সব মেজরিটি গরুরই কিন্তু দরদাম আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এগুলোর দরদাম কেমন একটু জানতে চাইবো ভাই। এগুলো কাদের গরু ভাইয়া বলতে পারবেন আপনার? এই গরুটার দাম কেমন ভাইয়া?
এগুলোটা 80,000,
জি 80,000 চাওয়া দাম, বেচা দাম কেমন হবে ভাইয়া?
এই 70-75 হাজার টাকা।
70-75 হাজার। এগুলো কি আপনাদের কালো এগুলো?
হ্যাঁ, এটা
আচ্ছা, কালোটার দাম কেমন কত চাইছেন ভাই?
কালারটার দাম 80,000।
80,000। মোটামুটি এই তিনোটাই তো 1 2 3 4, চারটায় তো এক সাইজের গরু।
হ্যাঁ, একসাথে।
আচ্ছা, এগুলো ওটা তো আবার কান পড়ে গেছে মনে হয়।
ওটার দাম আছে 60,000।
60,000, এই কানের সমস্যা এই জন্য।
হ্যাঁ, এই কানের সমস্যা এই জন্য।
আচ্ছা, এগুলো মোটামুটি কি 75-80-তে নিতে পারবে?
হ্যাঁ, এগুলো 75-80 নিতে পারবে।
আচ্ছা, ওজন কেমন ভাই এগুলো?
এগুলো ওটা 3 মণ আছে, 3.5 মণ আছে, এটা 3 মণ আছে।
আচ্ছা,
ওটা 60,000 না, এটা আমি নিয়েছি।
ওই নিচের শোয়াটা
হ্যাঁ, কান 60,000।
60,000 কই দিছে ভাই?
হ্যাঁ, আর 60,000 টাকা দিন তো অল্প বাড়াইতে চাইতেছে।
মিডিয়ার সামনে
আচ্ছা, বললেন তো 60,000। এগুলো এখন অ্যাকচুয়াল দাম বলেন, এগুলো কত কি দিবে?
ওগুলো ওইটা 85,000 টাকা,
এগুলো 85,000 টাকা, বড় গরুগুলো 85,000 টাকা।
বড় গরুগুলো 85।
মানে এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন আর কি, কত দেবেন না দেবেন। সুন্দর দর্শক, দরদাম হচ্ছে বাজারের বেচা বিক্রি কেমন মনে হলো ভাই?
বাজারে বেচা বিক্রি নাই, বেয়ারি আসে না তো দূর দূরান্ত থেকে, এই জন্য আর কি সমস্যা।
আচ্ছা আচ্ছা, হাসিল কেমন ভাই বাজারে?
হাসিলের জন্য মানে কি চিটাগং থেকে বেয়ারি আসে না, খালি হাসিলটা এখানে বেশি। সারা বাংলাদেশের ভিতরে মাইনি বাজার হাসিলটা একটু বেশি না।
আচ্ছা, হাসিল কত ভাই এখানে?
হাসিল একটা গরুতে 1500-1600 টাকা নেয়, 1700 টাকা, 2000-2500 টাকা।
2000 2500
হ্যাঁ, হাসিল বেশির জন্য মানে এখানে বেয়ারি
হাসিল বেশি নেই,
আসলে এখানে বাজার, এখানে ব্যাপারে আসে।
আসে না।
হাসিলটা একটু বেশি। দর্শক
আর এখানে একটা গরু নিতে চিটাগং নিতে 3000 টাকা খরচা হয়, এই জন্য বেয়ারি আসতেছে।
আসতেছে। আসলে এখানে তো অনেক কিছু আছে, ব্যাড ট্যাক্সের একটা বিষয় আছে এখানে, পাহাড়ি অঞ্চলে কষ্ট বেশি,
পাহাড়ি অঞ্চল তো, এখান থেকে গরু নিতে একটু কষ্ট বেশি, যাতায়াতের রাস্তা একটা ব্যাকওয়ার্ড আর কি।
ব্যাকওয়ার্ড। তো আপনারা রেগুলার কয়টা গরু থাকে আপনার? আজকে কয়টা আছে আপনার?
আজকে এখন আমার 10টা গরু আছে, বিক্রি করাটা বাকি, এগুলো বিক্রি করছি 4-5টা গরু।
আরগুলো কোথায় কোথায় ভাইয়া? আচ্ছা, এদিকে এগুলো কাদের গরু ভাইয়া?
এগুলো আর
আর এক পাটে। এটা কি আপনার নাকি?
না,
সুন্দর দর্শক, কালেকশন ভালো আছে বাজারে, আসলে দরদামটাও বাজারে কম আছে, কিন্তু আসলে যেটা বুঝতে পারলাম আসলে এখান থেকে কালেকশন আপনি কম দামে করতে পারবেন, কিন্তু কালেকশন করার পরে এটা খরচটা একটু বেড়ে যাবে। শুনলাম অনেকে 3000 টাকা খরচ আছে চট্টগ্রাম শহর পর্যন্ত নিতে,
আর যদি এখান থেকে যদি গরু নিতে যদি চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা গরু দিতে পারবো, যে কয়টা লাগে দিতে পারবো।
যে কটা লাগে দিতে পারবেন। আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
018 722 4 9292 9।
018 722 4 92 92। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সিদ্দিক, বড় বেহারি।
সিদ্দিক ভাই। দর্শক, সিদ্দিক ভাইয়ের সাথে কথা বলছিলাম। ভাই, আপনার বাড়ি এখানকার স্থায়ী কোথায়?
আমার স্থায়ী বাড়ি হয়েছে মাহিল্লা।
মাহিল। এটা কোথায় ভাই?
মাহিল্লা হয়েছে বাঘাইছড়ি থানা।
আচ্ছা, বাঘাইছড়ি থানাতে।
জি, এটা হচ্ছে লংগদুর থানা।
আচ্ছা, আপনি ওখান থেকেই আসেন, বাঘাইছড়ি থেকে আসেন।
জি, বাঘাইছড়ি থেকে আসি।
দর্শক, বাঘাইছড়ি থেকে উনি আসে, তো আপনার সাথে যোগাযোগ করলে আপনি সংগ্রহ করে দিতে পারবেন।
জি
তো দর্শক, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে একটু আলোচনা করবেন ওনার সাথে, কিভাবে কি সুবিধা হয় অসুবিধা হয় এটা আপনারা বুঝবেন। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে গরু সম্পর্কে একটা আইডিয়া দেওয়া, কোথায় ভালো গরু পাবেন ওটা একটা সন্ধান দেওয়া, বাকিটা আপনাদের
জি। আর আমাদের এই গরুগুলো কোনো ইঞ্জেকশন মানে না, পাহাড়ি গরু, এটাকে একবার মানে কি তরতাজা গরু এগুলো।
তরতাজা গরু এগুলো, মানে এখানে ন্যাচারাল।
ঘাস খাইয়ে যেগুলো স্বাস্থ্য হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমরা একটা ভিটামিন পর্যন্ত গরুর খাওয়ানো হয় না।
কিছু খাওয়ার নাই, কৃমির ওষুধও না, ভ্যাকসিন
না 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 না, ভ্যাকসিন কিছুই মারে না এগুলো।
ডাইরেক্ট পাহাড়ে ছেড়ে দিচ্ছেন, খাইয়া
খাইয়া যা স্বাস্থ্য হয়েছে তাই আমরা ধরে নিয়ে আসছি।
তাই ধরে নিয়ে বেঁচে বেঁচে ফেলতেছেন। আচ্ছা সুন্দর। এগুলো কি আপনার নিজের না কেনেন আপনারা?
না, পালিতে মানুষের মানে কি আমরা বেয়ারি তো, আমরা গরু খরিদ করে নিয়ে আসি আর বিভিন্ন জায়গা থেকে, চাকমাপাড়া থেকে আমরা গরু নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন বাড়িতে। আচ্ছা আচ্ছা, চাকমারা লালন পালন ওগুলো আপনারা নিয়ে আসেন।
লালিত পালিত করে ওদিক থেকে আমরা খামার থেকে গরু নিয়ে আসি।
আচ্ছা, তো দর্শক, আজকে মাইনি বাজার থেকে এটাই ছিল। এখানে আপনারা যারা আসতে চান, এখানে আসার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আপনারা এই বাজারে আসলে খুব সকালে আসতে হবে, সকাল থেকে একদম বিকেল 3টা 4টা পর্যন্ত থাকে বাজার, 4টা পর্যন্ত এই বাজারটা থাকে।
জি, 4টা পর্যন্ত থাকে।
তো সকালবেলা আসলেই ভালো হয়, সকাল থেকে খুব ভালো জমজমাট থাকে, বেশ ভালো গবাদি পশু কিন্তু এখানে থাকে। তো আসতে হলে আপনাকে প্রথমে রাঙামাটি সদর আসতে হবে। রাঙামাটি অর্থ হচ্ছে আপনারা ফিশারি ঘাট থেকে কিন্তু স্পিড বোট পেয়ে যাবেন মাইনি আসার জন্য।
হ্যাঁ,
700 টাকা করে স্পিড বোট ভাড়া নেবে আপনাদের থেকে। একদম স্পিড বোটে উঠলেই কিন্তু আপনারা মাইনি বাজারটা দেখতে পাবেন। একটা স্পিড বোটে চলে আসতে পারবেন ফিশারি ঘাট থেকে। আর এখান থেকে গরু নেওয়ার যে বিষয়টা হচ্ছে, এখানে আপনারা গরু কেনার পরে নিচে বোট দাঁড়ানো থাকে, বোটে কিন্তু আপনারা নিতে পারেন।
বোট আছে।
এক পিস গরু কি 300 টাকা করে নেবে নাকি বোট?
হ্যাঁ, নিয়ে যাবে।
300 টাকা এক পিস রিজার্ভ বাজার পর্যন্ত নিয়ে যাবে।
হ্যাঁ, রিজার্ভ বাজার পর্যন্ত নিয়ে যাবে।
আর যদি আপনারা অন্যদিকে এই পাশ থেকে কিন্তু খাগড়াছড়ি হয়েও কিন্তু আপনারা বের হয়ে যাওয়া যায়। তো এই ক্ষেত্রে ট্রাক তো এখানে পাবেন, আমার ট্রাক নিয়ে আসতে হবে সম্ভবত।
জি জি, ট্রাক নিয়ে আসলে এখান থেকে বইরা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আপনার ট্রাক নিয়ে আসতে হবে, খাগড়াছড়ি হয়ে আপনারা মাইনি বাজার আসতে পারবেন, কিন্তু ট্রাক পরিবহন আপনাকে সঙ্গে করে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে নিতে পারবেন। এখানে কিন্তু আরো আদার্স খরচ রয়েছে, এখানে কিন্তু বেশ কয়েকটা দল রয়েছে, গ্রুপ রয়েছে, এদেরও একটা ট্যাক্স বিষয় হাবিজাবি একটা বিষয়, যেটা হাসিল থেকে আপনারা জেনে শুনে তারপরে নিতে হবে। এখান থেকে গরু কিনতে গেলে রসিদের পাশাপাশি আর কিছু লাগে নাকি ভাই?
না, কিছু লাগবে না, রসিদ হয়ে যাবে।
হাটের রসিদ হলেই হয়ে যাবে।
তো রসিদ হলে কিন্তু আপনাদের ধন্যবাদ ভাই, আমাদের অনেক সময় দিলেন। তো দর্শক, আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে আপনাদেরকে, যেহেতু কোরবানির জন্য অনেকে আসবেন এই বাজারে, একটা অনুমান দেওয়ার জন্য। তো আপনারা আসবেন, এসে আপনারা দেখে শুনে বুঝে আপনাদের গবাদি পশুগুলো সংগ্রহ করবেন। তবে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ অনলাইন লেনদেন করবেন না। লেনদেন করবেন আপনার জিনিস বুঝে পেয়ে আপনারা লেনদেন করবেন, হাতে নাতে কথা বলে দেখে শুনে লেনদেন করবেন, যাতে করে আপনারাও বিক্রেতাও প্রতারিত না হয়, আপনিও প্রতারিত না হন। দেখে শুনে বুঝে আপনারা সরাসরি সরজমিনে এসে দেখে শুনে লেনদেন করবেন, অনলাইনে কেউ লেনদেন করবেন না। অনলাইনে লেনদেন করলে কিন্তু আসলে আজকের বাজার দর আমরা কোনোভাবেই দায়ী নয়, কারণ হচ্ছে আমরা অনেকেরই ফোন নাম্বার আপনাদেরকে দিয়েছি যাতে আপনারা গবাদি পশু সংগ্রহ করতে পারেন, কিন্তু লেনদেনের ক্ষেত্রে এটা আপনারা ব্যক্তিগতভাবে আপনারা বুঝে নেবেন, এটার দায়ভার কিন্তু আমরা নিব না। তো দর্শক, এরকমই আরও বাজারের আপডেট আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই সঙ্গে থাকেন, সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি বাজারটাতে এসে একটা এক্সপিরিয়েন্স নিলাম, কিন্তু বাজারটা আসলে দর্শক যেভাবে দেখানোর দরকার ছিল ওইভাবে কিন্তু আমি দেখাইতে পারি নাই। কারণ হচ্ছে অন্য অন্য বাজার আছে, এটা একটু ডিফারেন্ট, জায়গাটা ছোট, কিন্তু ছোট জায়গার মধ্যে প্রচুর গরু রয়েছে, যার কারণে হাঁটা চলা এবং গরু দেখা দেখতে অসুবিধা হয়েছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো চেষ্টা করবো দর্শক আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার জন্য। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে আমরা কোনো প্রকার ভয়েস ডাবিং করি না, আমরা যেটা আমরা সরাসরি হাটে বসে যেটা বলি সেটাই স্ক্রিনে আপনারা শুনতে পান। সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।